আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের আমরা চলে এসেছি গঙ্গা স্নানের মেলাতে। এটা প্রত্যেক বছর নয়, এবছরও হচ্ছে। তো এইটাও অনেক ঐতিহাসিক মেলা। এই গঙ্গা স্নানের মেলাটা হয় আমাদের বিষ্ণুপুরে অনুষ্ঠিত। তো সেই অনুযায়ী এবছরও হচ্ছে। তো আমরা চলে এসেছি গঙ্গা স্নানের আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা আজকে মেলাতে ঘুরতে এসেছি। তো আজকে আমি একা আসিনি, আমার সঙ্গে এসেছে আমার মা, বাবা এবং বোন, আমরা চারজনে এসেছি। তো এইটা হচ্ছে মেন রোড। এই মেন রোড থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাব বিষ্ণুপুর এর যে গঙ্গা আছে সেখানে। সেখান থেকে আমরা ঘুরে ঘুরে তবে মেলার দিকে যাব। তো এখানে দেখতে পাচ্ছি একটা পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পে এখানে কত গাড়িগুলো এখানে রাখছে। আর এই রাস্তাটা টোটালি নো এন্ট্রি আছে, কোনো একটাও গাড়ি চলছে না। আর রাস্তার ধারে শুধু দোকানে দোকান। তো চলো আমরা এখন ভিতরের দিকে যাই, গিয়ে গঙ্গার ধারে বসবো, বসে আরও তোমাদের পুরোভাবে ভিডিওটা দেখাবো, তোমরা দেখতে থাকো।
কিস্তিতে ইএমআই এর মাধ্যমে গাড়ি কিনুন।
মাত্র 47,000 টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়ি।
ট্রেন আসছে, দয়া করে কেউ লাইন পারাপার করবেন না। যারা
এখন আমরা চলে এসেছি বিষ্ণুপুরের যে তিন মাথার মোড়, সেই তিন মাথার মোড়ে চলে এসেছি। আর এখানে গঙ্গা স্নানের মেলা উপলক্ষে দেখতে পাচ্ছি এখানে একটা অফিস করেছে, পুলিশের মোতায়েন করা আছে। আর এখন আমরা আছি গঙ্গার সামনে। এই গঙ্গাতে দেখতে পাচ্ছ নৌকার উপরে মা গঙ্গার একটা মূর্তি করা আছে, এখানে নৌকার উপর রেখে দিয়েছে। এটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর চারিদিক থেকে মালা দেওয়া আছে, গঙ্গাতে মালা পরিয়েছে। আর এখানে প্রচুর মানুষ স্নান করছে, সকাল থেকে স্নান হচ্ছিল, তো এখনও স্নান করছে। তো আমরা স্নান করেছি। তো এখানে দেখতে পাচ্ছি, এখানে আস্তে আস্তে আমরা এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে পুরো মেলাটা দেখবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তুমি না থাকলে সুমন কেলেঙ্কারি করতো কত, গিটার ফেলে গুয়াতেমালায় নাম।
হ্যাঁ? তাহলে তোর কি বললো?
এই অফিসে যোগাযোগ করুন।
আমরা এখন চলে এসেছি ঘুড়ি ওড়ানোর মাঠে। এটা হচ্ছে ঘুড়ি ওড়ানোর মাঠ, আর এখানে কয়েক হাজার হাজার মানুষ আসে ঘুড়ি ওড়াতে। তো সেই অনুযায়ী এবছর লোক এসেছে ঘুড়ি ওড়াতে। দেখতে পাচ্ছি এখানে একটা ঘুড়ি কেটে গিয়েছে, পড়ে যাচ্ছে। তো সামনের দিকে আরও প্রচুর মানুষ আছে, সেখানে ঘুড়ি উড়ছে উপরে দেখতে পাচ্ছ। ক্যামেরা আমি যতটা দেখাতে পাচ্ছি তোমরা বুঝতেই পারছো যে কতটা ঘুড়ি উঠছে এখানে। তো আমরা ওড়াইনি, তো প্রচুর মানুষ আছে এখানে ঘুড়ি ওড়াতে।
আসুন, দেখুন, পছন্দ করুন, কম দামে পাবেন। প্রতি জুতো, চপ্পল, স্যান্ডেলগুলি সঞ্জু শু হাউসে।
সঞ্জু শু হাউস আপনাদের মেলা থেকে চলে যাবে। চলে যাওয়ার আগে যারা যারা নেবেন চটজলদি চলে আসুন সঞ্জু শু হাউস থেকে নিয়ে।
থাকতে ক্রয় করুন।
এখন আপনার মেলায় সগৌরবে পসরা সাজিয়ে বসে আছে সঞ্জু শু হাউস।
মেলা হয়ে যাবে শেষ, সঞ্জু চলে যাবে তার দেশ।
পায়ের বন্ধু, পায়ের সুরক্ষা, জুতো, চপ্পল কিংবা স্যান্ডেল নিতে কম দামে পেতে আসুন আপনার মেলায় আপনাদের প্রিয়।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।